একজন কোম্পানির মালিক সিকিউরিটি গার্ডের পোশাক পরে সে তার নিজের কোম্পানির গেটের বাইরে দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই সেই কোম্পানিতেই ইন্টারভিউ দিতে আসে এক তরুণী হঠাৎই তার গালে এক চড় মেরে বসেন। তারপর যা ঘটল তা শুনলে আপনারা সত্যিই স্তব্ধ হয়ে যাবেন। বন্ধুরা, কেন একজন কোম্পানির মালিক সিকিউরিটি গার্ডের পোশাক পরে নিজের কোম্পানির গেটের সামনে দাঁড়িয়েছিলেন, আর কেনই বা সেই তরুণী তাকে চড় মারলেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। শহরের একটি প্রত্যন্ত এলাকায় টিনের ছাউনি দেয়া ছোট্ট একটা ভাড়া বাড়িতে জন্ম হয় অর্কের। তাদের 3 সদস্যের পরিবার। বাবা অমল মুখার্জি ছিলেন একটি স্কুলের নিম্নপদস্থ কেরানি। মা গীতা মুখার্জি একটি বেসরকারি নার্সিংহোমে আয়ার কাজ করতেন। আর তাদের একমাত্র সন্তান হল অর্ক। তার বাবার মাসিক আয় ছিল মাত্র ৬,৫০০ টাকা এবং মা নার্সিংহোম থেকে খুবই সামান্য কিছু আয় করতেন। তাদের এই সামান্য রোজগারেই চলতো ঘর ভাড়া, স্কুলের ফি, ওষুধ, খাওয়া দাওয়া ছাড়াও যাবতীয় খরচ। এভাবেই সুখে দুঃখে কেটে যাচ্ছিল তাদের এই অভাবের সংসার। একদিন অর্ক স্কুল থেকে বাড়ি ফিরে দেখে তার বাবা বিছানায় শুয়ে আছেন। বাবার মুখে অসহ্য যন্ত্রণার ছাপ। মা অস্থির হয়ে ওষুধ খুঁজছেন। এসব দেখে অর্ক খুবই চিন্তায় পড়ে যায়। সেদিনই রাতে বাবা তাকে ডেকে বলেছিলেন, বাবা অর্ক, তুমি আমাকে কথা দাও, যতই কষ্ট হোক না কেন পড়াশোনা কখনো ছেড়ে দেবে না। পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করবে। জীবনে সফল হওয়ার পর কখনো নিজের মধ্যে অহংকার নিয়ে আসবে না, বরং পারলে গরিবদের পাশে দাঁড়াবে, তাদের সাহায্য করবে। ছোট্ট অর্ক মাথা নাড়িয়ে সম্মতি দেয়, ঠিক আছে বাবা। তার ঠিক 3 দিন পর অর্কর বাবা চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে যায়। বাবার এই অকালে চলে যাওয়ার তাদের সংসারে নেমে আসে কালো ছায়া। সেই দিন প্রথমবার অর্ক অভাব শব্দটার মানে বুঝতে পারে। মায়ের অল্প আয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল তাদের।
সেই থেকে শুরু হয় অর্কের নিজের লড়াই। অর্ক যখন ক্লাস 8-এ পড়ে তখন থেকেই সে তার পাড়ার ছোট ছোট বাচ্চাদের টিউশন পড়াতে শুরু করে। মাসে এক একজনের কাছে 100 টাকা 50 টাকা মাইনে পেত সে। সেই টাকা জমিয়েই ওর নিজের পড়াশোনার খরচ চালাতো। অর্ক ছোটবেলা থেকে পড়াশোনায় খুব মনোযোগী ছিলেন। সে ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত প্রতিটি ক্লাসে প্রথম স্থান অর্জন করে এসেছে। তাই তাকে তার স্কুলের শিক্ষকেরাও অনেক ভালোবাসতেন। শিক্ষকেরা বলাবলি করতেন, এই ছেলে দেখবে একদিন অনেক বড় কিছু করে দেখাবে। অর্ক তখন স্যারদের কথায় অহংকার না করে বলতেন, স্যার আপনারা আশীর্বাদ করলে আমি ঠিকই একদিন সফল হতে পারবো স্যার। এভাবেই কাটতে থাকে তাদের পরিশ্রমের একের পর একদিন। দেখতে দেখতে অর্ক ক্লাস 9 পার করে টেনে ওঠে। সে খুব ভালোভাবে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে। দিন রাত এক করে পড়াশোনা করতে থাকে। অর্ক তার কষ্টের ফল পায় খুব তাড়াতাড়ি। সেই বছর মাধ্যমিক পরীক্ষায় অর্ক রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করে। তাদের এলাকায় আলোড়ন ফেলে দেয়। সকলেই বলাবলি করতে থাকে, ছেলেটার মধ্যে কিছু তো আছেই, না হলে এমন গরিব ঘরের এত ভালো একটা ছেলে জন্মায়। অর্কর ভালো সাফল্যে গীতা দেবীও অনেক খুশি হয়। তাদের এতটাই অভাব যে গীতা দেবীর ইচ্ছে থাকা সত্ত্বেও সেদিন সে তার ছেলের মুখে ভালো কিছু খাবার তুলে দিতে ব্যর্থ হয়। সেদিনও তারা অন্যান্য দিনের মতোই ভাত আর আলু সিদ্ধ খেয়েই দিনটা পার করে। খাবার টেবিলে গীতা দেবী কাঁদতে কাঁদতে বললেন, তোর বাবা যদি আজ বেঁচে থাকতেন তিনি অনেক খুশি হতেন রে বাবা। অর্ক তার মায়ের চোখের জল মুছে দিতে দিতে বলল, বাবা নেই তো কি হয়েছে মা, তুমি তো আছো, তুমিই আমার বাবা, তুমিই আমার মা। আর তার ঠিক 2 বছর পর অর্ক উচ্চ মাধ্যমিকের ভালো রেজাল্ট করে স্কলারশিপ নিয়ে ভর্তি হয় শহরের একটি নামকরা কলেজে ইকোনমিক্স অনার্স নিয়ে। নতুন কলেজ, নতুন মানুষজন। সেই প্রথম দিন কলেজ গিয়ে বুঝতে পারে এই কলেজে তার মতন গরিব আর একটাও নেই, বাকিরা সবাই বড়লোক। তাদের পরনে দামি পোশাক, কলেজে আসে দামি গাড়িতে চড়ে, তারা ইংরেজিতে কথা বলে। আর অন্যদিকে অর্ক কলেজ যায় একটি ভাঙা সাইকেল নিয়ে, তার পরনে পুরনো পোশাক। সে খুব ভালো ইংরেজিতে কথাও বলতে পারে না, তাই অর্কের সাথে সেভাবে কেউ মিশতে চায় না। তবে অর্কের জীবনে টাকা পয়সা, দামি গাড়ি বাড়ি না থাকতে পারে, কিন্তু তার মধ্যে এমন একটা গুণ ছিল যা অন্য কারোর মধ্যে ছিল না। অর্ক কলেজেও ভালো রেজাল্ট করে সকলকে তাক লাগিয়ে দেয়। কলেজে পড়াকালীন সে টিউশন পড়িয়ে রোজগার করে সে নিজের খরচ চালাতো।
একদিন কলেজের একটা প্রজেক্টের কাজে গিয়ে তার পরিচয় হয় জয়দীপ নামের এক সহপাঠীর সাথে। জয়দীপ ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের ছেলে। সে মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়েও তার চোখে অহংকারের কোনো চিহ্ন ছিল না। তাদের দুজনের বন্ধুত্ব দিনে দিনে মজবুত হতে থাকে। এমনকি দুজনে একসাথে এমবিএর প্রস্তুতি নিতে শুরু করে। এমবিএতে ভর্তি হওয়ার পর তারা ঠিক করে যে তারা পড়াশোনার পাশাপাশি তারা ছোট্ট একটা কিছু স্টার্ট করবে এবং সেখান থেকেই জন্ম নেয় অর্ক আর জয়দীপের প্রথম উদ্যোগ। তারা একটি লোকাল কুরিয়ার সার্ভিস কোম্পানি খোলেন, নাম রাখেন ফার্স্ট রুট লজিস্টিক্স। শুরুটা খুবই ছোটভাবে হয়। তারা দুজনে সাইকেলে করে পণ্য ডেলিভারির কাজ শুরু করেন। অর্ক জানত মানুষের বিশ্বাস এবং ভরসা অর্জন করতে পারলে তাদের সফলতা ঠিকই আসবে। তাই সারা দিন রাত কঠিন পরিশ্রম করতে লাগলো। এমনকি তারা মাঝে মাঝে মধ্যরাত্রেও ডেলিভারির কাজ করত। প্রথম মাসে তারা হিসাব করে দেখলো তাদের আয় ছিল খুবই সামান্য। তাই জয়দীপ মনস্থির করলো সে আর এই কাজ করবে না, সে চাকরির জন্য পড়াশোনা করতে অন্য শহরে চলে যাবে। কিন্তু অর্ক হাল ছেড়ে দিল না। সে একাই চালিয়ে যায় ডেলিভারির কাজ। নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা প্যাকেট গুছিয়ে নিত, নিজের হাতে কাস্টমারদের কাছে ফিডব্যাক নিত। মাত্র 6 মাসের মধ্যে তাদের কাস্টমারের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় 100-র বেশি। ধীরে ধীরে ছোট ব্যবসায়ীদের কাছ থেকে অর্ডার আসতে থাকে। অর্ক ভাবতে থাকে তার ব্যবসাটাকে কিভাবে বড় করা যায়। এমবিএ শেষ হতেই অর্ক ঠিক করে সে একটি কোরিয়ার কোম্পানি তৈরি করবে। কিন্তু কোম্পানি তৈরি করার মতন পর্যাপ্ত টাকা তার কাছে ছিল না। তার দরকার ছিল একজন বিনিয়োগকারীর। বহু দরজায় কড়া নাড়ার পর একদিন এক নামী ইনভেস্টর তাদের কোম্পানির বিনিয়োগ করতে রাজি হন, কিন্তু তাকে শর্ত দেন পরিষেবায় যেন কখনো কোনো গাফিলতি না হয়। অর্ক রাজি হয়ে যায়, কারণ সে জানত বড় হওয়ার জন্য সবচেয়ে দরকার গ্রাহকের বিশ্বাস। 2 বছরের মাথায় ফার্স্ট রুট লজিস্টিক শহরের অন্যতম ও দ্রুততম কোরিয়ার কোম্পানিতে পরিণত হয়। ধীরে ধীরে অর্ক একজন সফল উদ্যোক্তায় পরিণত হতে থাকেন। তিনি এখন তরুণ সমাজের চোখে একজন অনুপ্রেরণা হয়ে ওঠেন। বছর পাঁচেকের মধ্যে অর্কর কোম্পানির 7টি ব্রাঞ্চ খোলেন। এখন তার আন্ডারে হাজারেরও বেশি কর্মী কাজ করেন। তার ব্যক্তিগত আয় কোটি টাকার ওপর। তার এখন বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, ড্রাইভার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সমস্ত কিছুই আছে।
তবুও তার চরিত্রে এক ফোঁটাও বদল আসেনি। আজ অর্কর কোনো কিছুরই অভাব নাই, কিন্তু তবুও সে অর্থ সম্পদ নিয়ে কখনো অহংকার করে না। সে সব সময় তার বাবার কথাকেই আদর্শ মেনে চলে। এখন গীতা দেবীরও অনেকটা বয়স হয়েছে, তিনি এখন আর নার্সিং হোমে কাজ করেন না। তিনি এখন বাড়িতেই তার অবসর জীবন পার করছেন। অর্ক একদিন একটি নতুন সিদ্ধান্ত নেন। তিনি একটি নতুন শহরে তার কোম্পানির একটি নতুন ব্রাঞ্চ খুলবেন, যেখানে আরও 40 জন লোককে নিয়োগ করা হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়া অর্কবাবু নিজে বিচার করবেন। অর্কবাবু একটি নির্দিষ্ট ডেট ঠিক করলেন, যেদিন তিনি তার কোম্পানির নতুন স্টাফদের জন্য ইন্টারভিউ নেবেন। তিনি ঠিক করলেন তিনি একজন সিকিউরিটি গার্ডের পোশাক পরে তার কোম্পানির গেটের ছদ্মবেশে দাঁড়িয়ে থাকবেন, কারণ তিনি জানেন রেজাল্টই মানুষের সব কিছু হতে পারে না। একজন মানুষের মনুষ্যত্ব, সে কতটা দরদি, সে মানুষের উপকার করতে পারবে কিনা সেটা তিনি স্বচক্ষে দেখতে চাইছিলেন। তাই তিনি নির্দিষ্ট দিনে একটি সিকিউরিটির গার্ডের পোশাক পরে দাঁড়িয়ে পড়লেন তার কোম্পানির গেটের বাইরে। নতুন ইন্টারভিউ দিতে আসা প্রার্থীদের তিনি খুব ভালোভাবে লক্ষ্য করতে লাগলেন, কে কিভাবে কথা বলে, কার চোখে কতটুকু শ্রদ্ধা আছে, কে গেটের লোকেদের মানুষ হিসাবে দেখে, কে তাদেরকে মানুষ বলে মনে করে না, এই সমস্ত কিছু। তখনই ঘটে যায় এক ঘটনা। একটি ট্যাক্সি এসে থামে কোম্পানির গেটের সামনে। দরজা খুলে নেমে আসে এক সুদর্শনা তরুণী। পরনে তার দামি জামা কাপড়, পায়ে হাই হিল জুতো, চোখে চশমা, হাতে একটি মোটা ফাইল। ইন্টারভিউ দিতে আসা প্রত্যেকেই জানে এই কোম্পানিতে একবার চাকরি পাওয়া মানে তাদের জীবন পুরোপুরি গুছিয়ে যাবে। তাই তারা নিজেদেরকে যথেষ্ট পরিপাটি করে তৈরি করছে ইন্টারভিউ দেওয়ার জন্য। মেয়েটির নাম মেঘলা সেন। তিনি গেটের কাছে আসতেই সিকিউরিটি গার্ডকে ডেকে বললেন, ইন্টারভিউ কোথায় হচ্ছে রে? অর্ক তখন না শোনার ভান করে বললেন, কি বললে ম্যাডাম, আর একবার বলুন। মেঘলা তখন যেন তার মেজাজ হারিয়ে ফেললেন। তিনি বলতে লাগলেন, কালা নাকি তুই, কানে কথা যায় না? তোদের মতন দু পয়সার লোকেদের এত বড় কোম্পানিতে কে যে রাখে? অর্ক তখন মেঘলার উদ্দেশ্যে বলেন, ম্যাডাম আমি দুঃখিত, আপনার কথাটি আমি শুনতে পাইনি। কিন্তু তাই বলে আপনি আমার সাথে এমন ব্যবহার করতে পারেন না, আমিও একজন মানুষ। মেঘলা তখন চরম বিরক্তি নিয়ে বললেন, তোদের মতন দু পয়সার সিকিউরিটি গার্ডদের আমি মানুষ বলে মনে করি না। তোরা টাকার জন্য সব করতে পারিস। এক্ষুনি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, না হলে থাবড়ে তোর গাল লাল করে দেব। এরকম করে এক কথা দু কথা হতে হতে একসময় মেঘলা ম্যাডাম নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে গেটের সামনে থাকা সিকিউরিটি গার্ডের ছদ্মবেশী অর্ক স্যারের গালে থাপ্পড় মেরে বসলেন। তারপর তিনি তাকে হুমকি দিতে দিতে বলে গেলেন, তোর এই কোম্পানিতে চাকরি কি করে থাকে আমি দেখে নেব। এই বলে তিনি রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। মেয়েটির হাতে চড় খেয়ে অর্কবাবু তার মাথা নিচু করে ফেললেন। সেখানে উপস্থিত সকলেই দেখল যে মেয়েটি গেটের বাইরে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ডের গালে চড় মারলেন। কিন্তু তাদেরও যে কিচ্ছু যায় আসে না, তারা এসেছে নিজে নিজের উদ্দেশ্য সাধন করতে। এখানে কোনো গরিব মানুষকে মারা হচ্ছে নাকি তাকে অপমান করা হচ্ছে, সেসব ব্যাপারে কারোর কোনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজন বোধ করেন না। মেয়েটি জানেও না সে যাকে অপমান করলো, যার গালে সে সজোরে থাপ্পড় মারল, সেই হচ্ছে এই কোম্পানির প্রতিষ্ঠাতা। মেঘলা ম্যাডাম রিসেপশনে প্রবেশ করে সেখানে রাখা চেয়ারে বসে ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। তার মুখে তখনও বিরক্তির ছাপ। চারপাশটা একবার ঘুরে ঘুরে দেখলেন। ভিতরে দারুণ সাজানো সুন্দর পরিবেশ, চোখ জুড়ানো মার্বেলের মেঝে, দেওয়ালে ঝকঝকে পোস্টার। এক নজরেই বোঝা যায় এই কোম্পানি সত্যিই বড়সড়। তিনি একটু অধৈর্য হয়ে উঠেছিলেন। ঠিক তখনই একজন অফিস অ্যাসিস্ট্যান্ট এসে বললেন, ম্যাডাম, আপনার ইন্টারভিউ নেওয়া হবে 3 নম্বর রুমে, আপনি ওদিকে চলে যান। এই শুনে মেঘলা ম্যাডাম উঠে দাঁড়ালেন। তারপর তিনি তার ব্যাগ থেকে একটি ছোট্ট আয়না বের করে তার চুলগুলো ঠিক করে নিলেন, মুখের মধ্যে একটু গাম্ভীর্য নিয়ে আসলেন। মনে মনে ভাবলেন, আজ আমি প্রমাণ করে দেখাবো আমি এই কোম্পানির জন্য বেস্ট ক্যান্ডিডেট। তিনি ধীর পায়ে রুম নম্বর 3-এর দিকে এগিয়ে যান। দরজার সামনে এসে একটু দম নিয়ে দরজাটা খুললেন। কিন্তু দরজা খুলতেই চোখের সামনে যে দৃশ্যটি তিনি দেখলেন তা দেখে তার মুখ হঠাৎই ফ্যাকাশে হয়ে যায়। তিনি যেন নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেললেন। তার সামনে চেয়ারে বসে আছেন সেই ব্যক্তি যার গালে তিনি কিছুক্ষণ আগেই চড় মেরেছিলেন, যাকে তিনি গেটের বাইরে সাধারণ সিকিউরিটি গার্ড ভেবে অনেক অপমান করেছিলেন, সেই লোকটি কিনা এখন বসে আছে ইন্টারভিউয়ের বোর্ডের চেয়ারে। তার সামনে রাখা নামের ফলকে স্পষ্ট লেখা Arka Mukherjee, founder and CEO। তিনি তার চোখকে যেন বিশ্বাস করতে পারছিলেন না। তার মুখের ভিতর এক ফোঁটা শব্দও যেন বেরোতে চায় না। তিনি বোকার মতন দাঁড়িয়ে আছেন দরজার সামনে। অর্ক তখন শান্ত গলায় বললেন, কি ম্যাডাম, ভিতরে আসবেন না? মেঘলা ততক্ষণে সম্পূর্ণ চুপ। সে সামনে রাখা চেয়ারে বসে নিচের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর আমতা আমতা করে বললেন, আমি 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 দুঃখিত স্যার, আমি জানতাম না। অর্ক হেসে বললেন, জানতেন না বলেই চড় মারার অধিকার পেয়ে গেলেন? আপনি জানলে কি অন্যরকম ব্যবহার করতেন? একজন মানুষকে আমরা কেবলই তখনই শ্রদ্ধা করব যখন সে উচ্চ পদে থাকে, আর গেটের সামনে দাঁড়িয়ে থাকলে অপমান করব? এই যদি হয় মূল্যবোধ, তাহলে আমাদের ডিগ্রি থাকলেও শিক্ষাটা কোথায়? মেঘলার চোখে জল চলে এসেছে। সে কান্না ভেজা গলায় বলল, আমি খুব অনুতপ্ত স্যার, আপনি যেভাবে কথা বলছেন আমি সত্যিই লজ্জা পাচ্ছি। আমি একটা বড় ভুল করে ফেলেছি। অর্ক তখন ধীরে ধীরে বললেন, আমাদের এই কোম্পানির নিয়ম খুবই স্পষ্ট। আমরা আপনার প্রাপ্ত ডিগ্রির থেকেও বেশি গুরুত্ব দিই আপনার মানবিক গুণগুলোকে। আপনি যেই ভুল করেছেন সেটা স্বীকার করেছেন, সেটাই প্রশংসনীয়। কিন্তু আপনি কি নিজেকে বদলাতে পারবেন? আপনি কি প্রমাণ করতে পারবেন যে আপনি শুধু একজন ভালো কর্মী নন, একজন ভালো মানুষও? মেঘলা ততক্ষণে কাঁদছে। সে দাঁড়িয়ে পড়ে হাত জোড় করে বলেন, স্যার, আমাকে একটা সুযোগ দিন, আমি সত্যিই নিজেকে প্রমাণ করে দেখাতে চাই। অর্ক তখন মাথা নেড়ে বললেন, ঠিক আছে, তবে আপনি এখনই অফিসে জয়েন করতে পারবেন না। আপনি যদি সত্যিই নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে থাকেন তাহলে আগামী এক মাস আপনি ট্রেনিং হিসেবে গেটের দায়িত্ব পালন করবেন, সেই একই জায়গায় যেখানে আপনি একজন মানুষকে মানুষ বলে ভাবেননি। সেই এক মাস পর আপনি ইন্টারভিউ রুমে আসবেন আবার, তখন দেখা যাবে আপনি শুধু দক্ষতা অর্জন করেছেন নাকি বোধ অর্জন করেছেন। ঘরটা তখন নিস্তব্ধ। মেঘলা মাথা নিচু করে বলে, আমি সম্মান জানাই স্যার আপনার সিদ্ধান্তকে। আমি এক মাস পর নতুন করে আসব, এই ভুল আর কখনো হবে না। অর্ক কিছু বললেন না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকলেন। বাইরে মেঘলা হাঁটতে হাঁটতে চলে যায় সেই গেটের সামনে, যেখানে কিছুক্ষণ আগেই সে আর একজন মানুষকে অপমান করেছিল। এবার সে নিজেই সেই জায়গায় দাঁড়ায়, নীরব, আত্মগ্লানিতে ভরা, কিন্তু নতুন করে নিজেকে গড়ার দৃঢ় প্রতিজ্ঞায় শক্ত। বন্ধুরা, অর্ক কি মেয়েটাকে এমন শাস্তি দিয়ে ঠিক কাজ করলো নাকি করলো না, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।